এদের এজেন্ডা একটাই, ধ্বংস করো আওয়ামী লীগ, দেশ গোল্লায় যাক। শিক্ষার্থীদেরকে ঢাল বানিয়ে একটা পক্ষ কিন্তু এখানে আছে। এই যে হাজার হাজার টাকার কিন্তু পানি, তারপর খাবার, বিভিন্নভাবে কিন্তু টাকা পয়সা কিন্তু লেনদেন হয়েছে। এটা কিন্তু সাদা চোখে যদি দেখেন তাহলে বুঝবেন যে টাকা পয়সা বিনিময়ে হওয়ার পরেই কিন্তু এত বড় আন্দোলনটা হলো। টাকা ছাড়া একটা শিক্ষার্থীও নড়েনি। হ্যাঁ, কেউ কেউ আছে দেশকে ভালোবাসে, কেউ কেউ আছে যে ত্যাগের বিনিময়ে তারা এসে দাঁড়িয়েছিল, অনেকে মারাও গেছে, কিন্তু মূলত এখানে টাকার খেলাটা হয়েছিল। সেই টাকার খেলাটা এখান থেকে শিক্ষার্থীদেরকে ঢাল বানিয়ে একটা পক্ষ কিন্তু এখানে আছে, সেটা কিন্তু বোঝা যায়। এটা আন্তর্জাতিক ষড়যন্ত্র হতে পারে, সেটা দেশীয় ষড়যন্ত্র হতে পারে, তবে এখানে ষড়যন্ত্র আছে, এটা পরিষ্কার। এবং এই ষড়যন্ত্রকারীরা বাংলাদেশকে কোনোভাবেই ভালো চোখে দেখতে, উন্নয়নের শিখরে পৌঁছে দিতে চাচ্ছে না। এরই স্বরূপ আমরা দেখলাম যে গত 6 মাসের ভিতর কিন্তু সেন্ট মার্টিনে লাগাতার আগুন দিয়ে সেন্ট মার্টিন কিন্তু ধ্বংস করে দেয়া হলো। একটা ষড়যন্ত্র কিন্তু চলছে এবং এই শিক্ষার্থীগুলো বুঝে হোক না বুঝে হোক, নিজের পকেটের প্রয়োজনে হোক, এরা কিন্তু এই ষড়যন্ত্রের ফাঁদে আমাদেরকেই ফেলছে এবং এরা নিজেরাও পড়ছে। তা না হলে কোটি কোটি টাকা ব্যয় করে আত্মপ্রকাশ কেন করবে, তাই না? এবং এদের এজেন্ডা কি? এদের এজেন্ডা হলো আওয়ামী লীগ ধ্বংস করা। একটা দলের এজেন্ডা কিভাবে আরেকটা দলকে ধ্বংস করা হয়? আমরা গত 16 বছর দেখলাম আওয়ামী লীগ সরকারের এজেন্ডা কী ছিল। ওরা কথায় কথায় বিএনপিকে দোষারোপ করতো, বলতো বিএনপিকে ধ্বংস করে দাও, কোনো কিছু ঘটলে বলতো যে বিএনপি করেছে, বিএনপি করেছে। এরাও কিন্তু একই রকম করছে। তাহলে দেশের মানুষের কথা ভাবলো কোথায়? দেশের মানুষের কথা তো কেউ ভাবছে না। এদের এজেন্ডা একটাই, ধ্বংস করা আওয়ামী লীগ, দেশ গোল্লায় যাক, আপনি শেষ হয়ে যান, আমি শেষ হয়ে যাই, আমার শিক্ষা ব্যবস্থা, অর্থনীতি, সমাজনীতি সব শেষ হয়ে যাক, এরা ভালো থাকুক আর আওয়ামী লীগ কোনো দিন না আসুক, এটাই এদের টার্গেট।
আপনি যেটি।